সরওয়ারে দু আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে আগমন করেছেন, সারা দুনিয়াতে মূর্তি পূজা ছিল, এক আল্লাহর গোলামি করার মতো কোন মানুষ জমিনের উপরে একজন ছিল না। ওই সময় পৃথিবীতে হাবিবে কিবরিয়া নবীর আগমন হয়েছে, যখন দুনিয়াতে একত্ববাদকে কেউ চিনত না। সবকো ওয়াহদাত কা দুনিয়া কো দিয়া হযরত মুহাম্মদ নে, দুই কো দূর হর দিল সে কিয়া হযরত মুহাম্মদ নে, বরায়ে এহসান দুনিয়া পর কিয়া হযরত মুহাম্মদ নে, শরীকে দর্দ মজলুমা আনিসে হাল মাহরুমা, দিল के आलम के हाथों में কিয়া হযরত মুহাম্মদ নে। আল্লাহর রাসূল বলেন, একজন আলেমের মূল্য কত জানো? ফজলুল আলিমি আলাল আবিদি কা ফজলি আলা আদনাকুম। আল্লাহর নবী বলেন, সাহাবীরা, তোমাদের মাঝে আমি নবীর মর্যাদা যেমন, আমার উম্মতের সাধারণ মানুষের ভেতরে একজন আলেমের মর্যাদা হবে তেমন। তাইলে আমরা কি আলেম ওলামার দুশ্মনী করব নাকি সোহবতে থাকব? আমরা কি তাইলে মাদ্রাসা বন্ধ করব না মাদ্রাসা চালু রাখবো? এগুলো নূরের বাতি, আলেম গড়ার কারখানা। আকাশ থেকে ফিরিস্তারা যখন জমিন দেখে, তখন এই নূরের বাতিগুলোকে তারকার মতো জ্বলতে দেখে। আল্লাহু আকবার জোরে করে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, আল্লাহু আকবার জোরে বলেন। এই নূরওয়ালাদেরকে ময়দানে মাহশারে আল্লাহ তাআলা আলাদা করবে, যারা আলেম ওলামা, আর তাদের বলবে, তোদের সিনা আমি ইলিম দিয়ে জ্বালিয়েছি দুনিয়ার মাটিতে, জাহান্নামে দিতে না, মাফ করে দিলাম, যা জান্নাতে চলে যা। আল্লাহু আকবার। সহিহ মানের আলেমে দ্বীন মাদারিসে কওমিয়া ব্যতিরেকে অন্যত্র গঠন হয় না। শুধু ডিগ্রির নাম আলেম না, যদি না আমলের নূর না থাকে। ছোট ছোট মাসুম বাচ্চার ভেতরেও আমলের নূর আছে কওমি মাদ্রাসায়। সঙ্গত কারণে সহিহ মানের নায়েবে নবী গড়ার কারখানা হলো মাদারিসে কওমিয়া। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। যেটা দৃষ্টিনন্দন দেখে আমাদের দিল জুড়ায়, ঠিক ওই রকম আসমানের ফিরিশতারা তারা যখন জমিনের দিকে নজর করে তাকায়, তারাও এই জমিনের তারকা সজ্জিত একটা চিত্র ফিরিশতারা আসমান থেকে দেখতে পায়। কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি, যিনি দারুল উলুম দেওবন্দের 50 বছরেরও অধিক সময় পর্যন্ত মাদারে ইলমি দারুল উলুম দেওবন্দের মুহতামিমের জিম্মাদারি পালন করেছেন, তিনি বলেছেন, আকাশ থেকে ফিরিশতারা যখন জমিনে তাকায় তো ফিরিশতারাও জমিনটাকে এরকম তারকা সজ্জিত দেখতে পায়। জমিনে জায়গায় জায়গায় এরকম তারকা জ্বলতেছে, এটা যে দেখতে পায়, জমিনের ওই তারকাগুলো কারা আর জমিনে যে তারকা জ্বলে জায়গাগুলো কি, এইটা বর্ণনা করতে গিয়ে কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি বুখতে নাসারের একটি স্বপ্ন বর্ণনা করেছেন, যার দ্বারায় উনি পূর্বের যুগের পয়গম্বরদের একটি বর্ণনা উম্মতের সামনে পেশ করেছেন। উম্মতের কিয়ামত পর্যন্ত হেদায়েতের রাহনুমাই করবার জন্য নতুন করে কোন নবীর আগমন এই পৃথিবীতে আর ঘটবে না। আমাদের নবী বিশ্ব নবী, শেষ নবী এবং শ্রেষ্ঠ নবী। আমাদের নবীজির আগমনের মাধ্যমে পৃথিবীতে নবী পাঠানোর সিলসিলা আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত এই জমিনে কোনো নবী নবুয়তের নূর নিয়ে আর আগমন করবে? আওয়াজ করে বলেন, করবে না। তো মুহতারাম হাজিরিন, আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই রবিউল আউয়াল মাসে আগমন করেছিলেন। আমাদের নবী আলাইহিস সালামের আগমনের মাধ্যমে কিয়ামত পর্যন্তের জন্য আল্লাহ তাআলা নবী পাঠানোর সিলসিলা বন্ধ করে দিয়েছেন। অন্ধকার সমাজে আলো দেওয়ার জন্য নবুয়ত নিয়ে নতুন করে কোন নবী পৃথিবীতে আসবে? আরো জোরে বলেন, আসবে? আল্লাহ বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। এ আয়াতের ব্যাখ্যা আল্লাহর রাসূল হাদিসের দ্বারা করেছেন, তাফসীরুল কুরআন বিল হাদিস। নবীজি বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, তাশরীহুল হাদিস বিল হাদিস। আল্লাহর রাসূল আরো সুস্পষ্ট করে বলেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর, আমার পরে কেউ যদি নবী হইতো তাহলে উমর নবী হইতো।
ইসলাম সে তো পরশমণি, তার কে পেয়েছে খুঁজি, পরশে তাহার সোনা হলো যারা তাদেরই মোরা বুঝি। বলেছেন হযরত রাসূল শেষ পয়গম্বর, আমার পরে যদি নবী হতো কেউ হতো ঠিক সেই উমর। কেউ যদি নবী হতো তাহলে উমর হইতো। আমাদের আকাবের বুজুর্গরা বড় লজ্জত সহকারে বলেন সিদ্দিক আকবরের কথা, যে আল্লাহর রসুল বললেন আমার পরে কেউ নবী হইলে উমর নবী হইত, তাহলে কি উমরের দাম আবু বকরের চাইতে বেশি? তো আমাদের বুজুর্গরা বলেন নবী হইলে উমর হইতো, আর যদি কেউ রসুল হইতো তাহলে আবু বকর হইতো। নবী হইলে নবুয়ত পেলে ওমর নবী হইতো, নবী তো একটা এলাকার জন্য আসছে, কিন্তু যদি রসুল কেউ হইতো আর কাউকে যদি আসমানি বড় কিতাব দেওয়া হইতো তাহলে আবু বকরকে দেওয়া হইতো। সুবহানাল্লাহ, আরো আস্তে করে বলেন, আর একটু আস্তে করে বলেন। তবে নবুয়ত কিয়ামত পর্যন্ত আর কেউ পাবে না। আমাদের নবী শেষ নবী এবং শ্রেষ্ঠ নবী। তাহলে কিয়ামত পর্যন্ত মানুষ আলো পাবে কাদের কাছ থেকে? আল্লাহর রসুল বলে গেছেন ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরাই আলো নিয়ে জমিনে বসে থাকবে, তারা নবীদের ইলমের আলোর ওয়ারিস। একজন আলেম যেখানে বসে থাকবে ওইটাই আকাশ থেকে একটা তারকার মতো দেখা যায়। সুবহানাল্লাহ। এই সন্দ্বীপ থেকে জামালউদ্দিন সন্দ্বীপী দামাত বারকাতুহুমকে এখানে এনে বসায় রাখার যে দূরদৃষ্টি, এটা ইদ্রিস সন্দ্বীপী রহমতুল্লাহ আলাইহি উনি যেটা দেখেছিলেন যে সন্দ্বীপ থেকে একটা বাতি এই রাজশাহীতে এখানে জ্বালায় রাখি, তো এর আলোতে সমাজের কিছু শিরক বিদআত যতদিন এ বাতি এখানে বসা থাকবে দূর হইতে থাকবে। ওই চট্টগ্রাম থেকে ইউসুফ নিজামী রহমতুল্লাহ আলাইকে আল্লাহ তাআলা বগুড়া জামিলে বসায় রেখেছিলেন। এ একটা বাতির দ্বারায় গোটা উত্তরবঙ্গ আলোকিত হয়েছে, উপকৃত হয়েছে। আমরা যেমন জমিন থেকে আকাশ তারকা সজ্জিত দেখি, আকাশ থেকে ফিরিস্তারা জমিনকে তারকা সজ্জিত দেখে। আল্লাহু আকবার। যেখানে একজন আলেম বসা আছে ওইটাকেই বাতি তারকার মতো আসমান থেকে ফিরিস্তারা দেখে।
এ কারণে কোন এলাকায় একটা মাদ্রাসা না, যদি একটা আলেমও বসে থাকে তাহলে ওই এলাকার অন্ধকার দূর হয়ে যায়। একজন আলেমের অবস্থানের আসর ওই এলাকার আবাল বৃদ্ধ বনিতার উপরে পড়ে যায়, ওই এলাকার নারীদের উপরে এর আসর পড়ে যায়, নারীরা পর্দা নিশি হয়ে যায় যে আমরা অমুক আলেমের গ্রামে বসবাস করি। ওই এলাকার ছোট ছোট বাচ্চারা মুত্তাকি হয়ে যায়, আমরা অমুক আলেমের পড়োশি। একজন আলেমের আলোতে সমাজের আবাল বৃদ্ধ বনিতার ভেতরে হিদায়াতের নূর ঢুকে যায়। আমাদের এক বুজুর্গ মুজাদ্দিদে আলফে সানি রহমাতুল্লাহ আলাইহির কবর জিয়ারত করতে গিয়েছেন। পাশে একটা মসজিদ আছে, মসজিদের নামাজ আদায়ের জন্য প্রবেশ করেছেন। মসজিদের সামনে খোলা মাঠ, মসজিদের নামাজের আকামত হয়েছে। মাঠের ভেতরে ছোট ছোট বাচ্চারা খেলতেছিল, ওরা দৌড়ে মসজিদে ঢুকেছে, ওরা নামাজের তাকবীরে উলা ধরেছে। বুজুর্গ মনে মনে ভাবতেছেন, তাকবীরে উলার সাথে ছোট ছোট বাচ্চারা খেলার মাঠ থেকে দৌড়ে এসে নামাজে ওরা শামিল হয়ে গেল, ওরা ওযু বানালো না, তাইলে কি নামাজ পড়তে ওযু লাগে? এ বাচ্চারা বুঝি জানে না। নামাজের পরে বুজুর্গ লোকটা ছোট ছোট বাচ্চারা আবার যারা নামাজের পরে খেলতে মাঠে চলে গেছে, তাদের কাছে যায় বললেন, এই বাবারা এদিকে আসো, আকামতের আওয়াজ শুনে তোমরা মসজিদে প্রবেশ করলে, ওযু বানাইলে না, তোমরা কে জানো না ইবাদতের চাবির নাম ওযু? তহারাত ব্যতিরেকে ইবাদত করন যায় না, তোমাদের কি এই ইলম হাসিল নাই? বাচ্চারা বলে, আমরা তো তহারাত শুধুই মাত্র ইবাদতের জন্য হাসিল করি না, আমরা মুজাদ্দিদে আলফে সানির গ্রামের সন্তান, আমরা শুধুই মাত্র নামাজের জন্য ওযু করি না, বরঞ্চ যখন ওযু ভেঙে যায় সাথে সাথে আমরা ওযু করি। আমরা সব সময় ওযুর হালতে থাকি, যেন আজরাইল মোলাকাত হয়ে গেলে পাক অবস্থায় যেন আমরা আল্লাহর কাছে চলে যাই। সুবহানাল্লাহ।
একজন আলেম দ্বীন, একজন আলেম দ্বীনের আসর এলাকার আবাল বৃদ্ধ বনিতার উপরে পড়ে। আল্লাহু আকবার জোরে করে বলেন। আমি যে কথা বলতেছিলাম যে নবী তো আর আসবে না, কিন্তু একজন আলেম যে এলাকায় বসা থাকবে ওখানেই আলো ছড়াইতে থাকবে। আল্লাহু আকবার বলেন। ফিরিস্তারা যখন জমিনের দিকে আকাশ থেকে তাকায় তো জমিনে আলেমদের সিনাগুলোকে তারকার মতো দেখতে পায়। আল্লাহু আকবার।